Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি মুনমুন আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো সাজুগুজু করতে লেগে গেছি, কেন কি আজকে যাবো হচ্ছে গিয়ে স্মার্ট বাজার। তো আমাদের মিহিজামে ফার্স্ট এখানে উদ্বোধন হয়েছে স্মার্ট বাজার, তো সেটাই যাবো দেখতে। এই ফার্স্ট টাইম যাচ্ছি, তো যাওয়া হয়নি কেন কি মা আর বোন এসেছিলো, এসেছে, তো আমি বলেছিলাম যে তোমরা এলে তারপর যাবো, তো ওদেরকে নিয়ে যাচ্ছি স্মার্ট বাজারে। তো চলো দেখি আমাদের এখানে মিহিজামে স্মার্ট বাজারটা কেমন হয়েছে। তো দেখে নাও, এই যে এরা সব রেডি হচ্ছে, এই যে মা এদিকে চুল বাঁচে রেডি হচ্ছে, বোন এদিকে রেডি হচ্ছে, এই যে ওরা সব রেডি হচ্ছে।
আমি বলি নাই, ও বলতে বললো।
আর ছেলে মেয়ে দুটো কালকে গেছিলো, তা আমরা আমাদের যা বাকি আছে সেই জন্য আজকে আমরা যাচ্ছি। তো দেখি কি কি পাওয়া যায় আর কেমন করেছে স্মার্ট বাজারটা। তো চলো গিয়ে স্মার্ট বাজারে দেখাবে। তো তাড়াতাড়ি সাজুগুজু করে রেডি হয়নি, চুলটা আঁচড়ে নি। তো দেখো মা টোটো চেপে পড়েছে, বিকাশ এসে গেছে, এবার আমরা টোটো করে যাবো, কেন কি হাঁটতে পারবে না মা, তো তাই। আর এদিকে সেলফি তুলতে ব্যস্ত। চল ওখানে গিয়ে সেলফি তুলবি, চল চল, দাঁড়িয়ে আছি তো, চল। ঠিক আছে, গেটে বন্ধ কর, গেটে বন্ধ কর। আচ্ছা যাচ্ছি।
মাকে চা চা দিয়েছি মাকে।
হ্যাঁ না তো চলো চলো, স্মার্ট বাজারে গিয়ে দেখা হচ্ছে। বাবা চল। সবিতা বলছে যে হেঁটে যাচ্ছে না টোটোতে এলাম, হেঁটে যেতে পারবো না, তোর জন্য টোটোতে যাচ্ছি। সবিতারা নতুন ঘরটা রং করেছে, তো চল আমরা যেতে পারবো, মা অতটা হাঁটতে পারবে না।
মন করলে যাওয়া যায়, তেমন কিছু স্টেশন।
তো দেখো চলে এসেছি স্মার্ট বাজারেতে। এটা হচ্ছে আমাদের মিহিজামে স্মার্ট বাজার। এই যে তো ভীষণ হ্যাপি, নাহলে যতবারই বর্ধমান যাই ততবারই বর্ধমান থেকেই বাজার হাটগুলো করতে হয়। তো এখন আর কোনো চিন্তা নেই মিহিজামবাসীদের, মানে যারা চিত্তরঞ্জনে বাস করে তাদের, যারা রূপনারায়ণপুর তাদের কোনো চিন্তা নেই, এখানেই আমাদের মিহিজামে চলে এসেছে স্মার্ট বাজার। তো চলো ভেতরে যাওয়া যাক।
मैम उधर एंट्री हो गई, अंदर वीडियो अलाउ नहीं है मैम।
কিউ এ বাবা, তোমাদের আর এই ঝামেলা।
देख लीजिए।
আচ্ছা আন্দার ভিডিও অ্যালাউ নেই, হ্যাঁ তো আমি বাইরে থেকে একটু দেখি, বাইরে থেকে দেখিয়ে দিতে পারি? তো বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, কেন কি ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তো এখন অ্যালাউ নেই, ও আস্তে আস্তে অ্যালাউ হবে। তো এখন নতুন নতুন খুলেছে সেই জন্য এখন অ্যালাউ নেই। যাই হোক, তো দেখে নাও, এই হচ্ছে স্মার্ট বাজারের ভেতরটা। এবার ওপরটা তো নিয়ে যেতে পারবো না, কেন কি যেহেতু অ্যালাউ নেই তো নিয়ে যেতে পারবো না, তো বাইরে থেকে দেখিয়ে দিলাম একটু। এই যে আমার বোন আর মা ভেতরে চলে গেছে, তো আমার এখনো যাওয়া হয়নি, আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিই তারপরে যাবো। তো মা আর বোন চলে গেছে, এবার আমার যাওয়ার পালা। তো সবাই ভেতরে যাচ্ছে এই যে, আর আমি এখন ক্যামেরা করতে ব্যস্ত, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বললো, তো চিন্তা করো না, আস্তে আস্তে ঠিক ক্যামেরা অ্যালাউ করবে জনগণের জনগণের স্বার্থে, মানে জনগণের আবদারে। তো তখন বলবে যে না ঠিক আছে ক্যামেরা অ্যালাউ, ক্যামেরা করতে পারো ভেতরে। তো এখন যেহেতু নতুন নতুন, তো ভয়ের একটা ব্যাপার আছে, তো সেই জন্য যাই হোক যাই, চলো আমি এবার ভেতরে যাচ্ছি, দেখা যাক। চলো ভেতরে যাওয়া যাক। চলে এসেছি ওপর তলাতে, আর চুপি চুপি মোবাইলটা করছি, আহ যদি কেউ থাকে এসে ফট করে মোবাইলটা কেড়ে নিয়ে চলে যাবে। তো চলে এসেছি ওপর তলাতে। এখানে দেখো ওপরে হচ্ছে গিয়ে সমস্ত কিছু, মানে কি বলবো, ড্রেসের ড্রেস আছে, আর তোমার ঘর সাজানো জিনিস, মানে কাপ জিনিস, কাপ প্লেট, আর অনেক কিছু আছে। দাঁড়াও একটু দেখি দেখাতে পারি কিনা তোমাদেরকে, ঠিক আছে?
আর এদিকে দেখো তোয়ালে টোয়ালে এগুলো সব আছে, মানে মা দেখছে তোয়ালেগুলো। বোনকে জিজ্ঞেস করো না যেটা বললাম সেটা খোঁজটা পেয়েছি কিনা। দাঁড়া আমি দেখছি এদিকটাতে। আর এই দিকটাতে দেখো কাপ প্লেটের সেট, বোন দেখছে,
এই বাটিগুলো কি সুন্দর বসে বসে বেঁচে রাখার জন্য, বসে বসে বেঁচে রাখার জন্য বাটিগুলো সুন্দর না?
হুম, যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। এখন ওরা কাপ বাটি দেখছে।
কত দাম? দুটোর দাম
আর এদিকে আছে হচ্ছে গিয়ে ট্রলি, এই ট্রলি আছে এদিকে, এদিকে ট্রলি। আর এদিকে হচ্ছে গিয়ে তোমার ননস্টিকের সমস্ত জিনিস আছে, ননস্টিক গুলো। আর এরা এখন খুঁজতে ব্যস্ত কোন কে কোনটা নেবে। এখন দেখো এদের কি অবস্থা।
ভালো কালার।
আরে ঠিক আছে, ওগুলো কিসের জন্য নিচ্ছিস রে?
ঠাকুরের চন্দন ফন্দন গুলে দিল এদিকে হয়ে যাবে।
ও আচ্ছা, দেখো আমাকে দেখো। হ্যাঁ দাও এদিকে দাও। এখন অনেক কিছু কেনা বাকি আছে, মোটামুটি অল্প বিস্তর কিছু নিয়েছি। আহ কিছু পছন্দ হলো? পছন্দ হলো হলো না? এই প্যান্টগুলো নিবি না? দেখ এই প্যান্টগুলো পছন্দ হলো?
এগুলো
দেখ ভালো লাগছে কিন্তু।
এগুলো কেন ওইদিকে আছে তাহলে ভালো।
তোমার পিছনে, তোমার পিছনে দেখ, দেখ ওগুলো পছন্দ হয়েছে দেখ। মানে কোনটা ছেড়ে কোনটা নিয়ে বুঝতে পারছি না, দেখে নে দেখে নে। আস্তে আস্তে ভিড় বাড়ছে, যত মানে সন্ধ্যে হচ্ছে তত ভিড় বাড়ছে। এদিকে আমার কাছে যায়। তো আমরা মোটামুটি টুকটাক কিছু কিনেছি, এখন অনেক কিছু কেনা বাকি আছে, কিন্তু মনের ইচ্ছা মনে চেপে রেখেছি, পরে আর একবার আসবো, এসে দেখবো আর কি কি কিনতে পারি। তো এখন যাচ্ছি বাড়ি, তো এখন আস্তে আস্তে ভিড় বেড়েছে। চলো টাটা, পরে আবার একবার দেখাবো, আর একবার আসবো। দেখো কাছেই একদম বাড়ির কাছেই মল, আর বারবার আসবো না তাই কি হয়? তো আবার একবার আসবো, তখন আবার একবার জমিয়ে ভিডিও করবো। তো আজকের মতো টাটা। ঘুরিয়ে দেখিয়ে দিই।